সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে যদি আপনি চলে যান শাপলার বিলে, তাহলে কেমন লাগবে বলেন তো? আর আমার কিন্তু এই দৃশ্যগুলো প্রতিনিয়তই দেখা হয়। আপনারা কয়জন আছেন আমার মতো যে চোখ মেললেই এমন প্রাকৃতিক যে দৃশ্যগুলো সেগুলো দেখতে পান? আমি কিন্তু প্রতিদিনই দেখতে পাই। গল্প কথা বলছি ভাবছেন? তাহলে চলুন ভিডিওতেই পুরোটাই দেখিয়ে দিই আমি কিভাবে প্রতিদিন সকালে এরকম শাপলার বিল এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওতে যে শাপলা ফুলটা দেখলেন আপনারা, এটা পুরোটাই হলো আমাদের ভাড়া বাসার ছাদ বাগানের একটা অংশে। এটা আমাদের ছাদেই এরকম শাপলা ফুল ফোটে আর কি। তো এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারা হয়তো অনেকেই আমার আগের ব্লগগুলো দেখে থাকলে অবশ্যই দেখেছেন, আর যারা দেখেননি, যারা নতুন, তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো আমাদের এই ভাড়া বাসার ছাদ বাগানের চারিদিকে একদম ফুলে ফলে ভরে গেছে। আমি গ্রামের বাড়ি থেকে আসার পরে কয়েকদিন আমি একদমই ছাদে বের হতে পারিনি। তো আজকে হঠাৎ করে সকালে যখন ঘুম থেকে উঠেই ছাদে আসলাম, তখন দেখলাম একদম চারিদিকে ফলে ফুলে ভরে গেছে। আর এই তো সুন্দর এটা কালো আঙুর, যদিও কালো কালার এখনও আসেনি, কালার আসলে অবশ্যই আপনাদের সঙ্গে একটু হলেও শেয়ার করবো। আর এটা তিন ফল, আপনারা হয়তো অনেকেই চেনেন। আর জামের গাছে জাম এসে গেছে, এটা 12 মাসি সাদা জামের গাছ, গাছ ভরা একদম জাম এসেছে। আপনারা কে কে সাদা জাম দেখেছেন বা কাদের বাসায় সাদা জামের গাছ আছে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সাদা জামটা কিন্তু কালো জামের চেয়ে অনেকটাই খেতে সুস্বাদু হয়। গাছ এবং প্রাকৃতিক দৃশ্য, পাখির কিচিরমিচির শব্দ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছেন, তাই না? আমার কিন্তু প্রতিনিয়ত এই পাখির কিচিরমিচির শব্দ, প্রাকৃতিক দৃশ্য, গাছ, ফুল, ফল এগুলো দেখেই আর কি সকাল হয়। আর আমার কাছে মনেই হয় না যে এটা শহরে আছি না গ্রামে আছি, আমার কাছে মনে হয় সবসময় আমি গ্রামেই আছি। যাই হোক, আপনারা কে কে এরকম প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এখন বিশ্বাস হলো যে আমি কোথায় আছি বলেন, আমাদের একদম ছাদের উপরেই এরকম শাপলা ফুলের গাছে ভরা। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দেবেন। আল্লাহ হাফেজ।